হতে পারে আরো শোন, খ্যাপা কোথাকারে। যখন আব্দুল মুত্তালিব জমজমের কুয়া খুঁড়তে আরম্ভ করলো, দুখানা সোনার হরিণ পেয়েছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটা সোনার তলোয়ার পেয়েছিল, যেগুলো কাবা শরীফের মধ্যে রেখে দিয়েছিল। একটা একটা হরিণ বেচলে তোর মতো খানদানকে খানদান শেষ হয়ে যাবে। গরিব ছেলে, লেখাপড়া করো, ওই জন্য জাকাত ফিতরা খেয়ে পড়ে, আর জাকাত ফিতরা খেয়ে কল্প নষ্ট করলে নবী চেনা যাবে না। সে তুমি যত বড় মুফতি হও, মৌলানা হও, এই হও, সেই হও, মুখের ভাষাও খারাপ হয়ে যাবে। যতটুকু পারবো শান রিসালাত বয়ান করবো, ইমানটা তাজা হবে। আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, এই হচ্ছে আব্দুল মুত্তালিব। বোঝা হয়ে গেছে কে তিনি, কেন তার নাম আব্দুল মুত্তালিব, কেন মুত্তালিবের গোলাম। তার চাচার নাম ছিল মুত্তালিব, সে মদিনা থেকে নিয়ে এসেছিল, তাই সবাই বলেছিল মুত্তালিবের গোলাম। That's why তাকে আব্দুল মুত্তালিব বলা হয়। পরিষ্কার? আব্দুল মুত্তালিবের 10 ছেলে, ছোট ছেলে আব্দুল্লাহ ব্যবসার কাজে যখন সিরিয়া চলে গেলেন, সিরিয়ায় যাওয়ার পরে অসুস্থ বোধ করলেন ইয়াসরাবের কাছে, বর্তমান যার নাম হলো মদিনা। যখন অসুস্থ বোধ করলো, হাশেমের শ্বশুর বাড়ি, হাশেমের শ্বশুর বাড়ি মানে আব্দুল্লাহ নানার বাড়ি, মাফ করবেন, আব্দুল মুত্তালিবের নানার বাড়ি, হাশেমের শ্বশুর বাড়ি, ওই কাছাকাছি ওখানে যে সেই বাড়িতে উনি আরাম করছিলেন। আরাম করতে করতে এক সময় অন্য কোনো ভিটেতে নয়, নানা কেলে ভিটেতে তিনি সারা জীবনের মতো দুনিয়া থেকে বিদায় নেয়। মদিনার জমিনেতে আম্মা আমেনা ওই সময় সিঙ্গার করছিলেন, মক্কার জমিনেতে মাথায় চিরুনি করছিলেন। কোন এক সময়ের ঘটনা, ওনার সাহেবী এসে বলছে, মাঝি তুমি এত সুন্দর চুল বাঁধছো কেন? বলছে, আমার স্বামীর এসে যাওয়ার টাইম হয়েছে, কখন আসবে জানি না, আমি একটু সাজগোজ করছি, আমার স্বামী বোধহয় এসে যেতে পারে। ওই সময় বলে, এই আমেনা, তোমার সাজার দিনগুলো শেষ হয়ে গেছে, আর তোমাকে সাজতে হবে না, কারণ তোমার স্বামী মারা গেছে, তুমি বিধবা হয়েছো, তোমার পেটের বাচ্চা জন্মাবার আগে এতিম হয়ে গেছে। আরে কান্নায় আম্মা ভেঙে পড়লেন। আর ওয়াহাররাকা।